বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার জন্য তিনটে সুপার গ্রেট ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং কোম্পানি ডিসকাস করব। কারেন্ট মার্কেট প্রাইসে এবং কারেন্ট মার্কেট কন্ডিশনে লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে এই কোম্পানিগুলো আমাদের পোর্টফোলিওতে যথেষ্ট ভালো ভূমিকা পালন করতে পারে বলে আমি মনে করছি এবং অবশ্যই এই কোম্পানিগুলো আমাদের পোর্টফোলিওতে থাকা উচিত। যদি এখনও কোম্পানিগুলো পোর্টফোলিওতে না থাকে, অবশ্যই এই কারেন্ট প্রাইসেও কোম্পানিগুলোকে পোর্টফোলিওতে অ্যাড করার কথা ভাবা যায়। তবে যদিও এখানে কোনো ধরনের বাই অথবা সেল রেকমেন্ডেশন নয়, কেন আমি মনে করছি এই কোম্পানিগুলো ভবিষ্যতে আমাদের লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে যথেষ্ট হেল্প করতে পারে, কোম্পানির নাম এবং কোম্পানির সিলেকশন করার পিছনে কি কি লজিক রয়েছে খুব শর্ট ভিডিওর মাধ্যমে আমি আপনার সাথে কভার করব। যদিও এই তিনটে কোম্পানি বাছাই করার সময় আমি বেশ কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস মাথায় রেখে কোম্পানিগুলো বাছাই করেছি, যার মধ্যে সবার প্রথম কোম্পানির ভ্যালুয়েশন যেন অ্যাট্রাক্টেবল পজিশনে থাকে এবং তার সাথে নিজের ইন্ডাস্ট্রিতে মার্কেট লিডিং পজিশনে কোম্পানিগুলো রয়েছে, তার সাথে কোম্পানিগুলো যেই ইন্ডাস্ট্রি থেকে বিলং করছে টোটাল ইন্ডাস্ট্রিতে নিয়ার ফিউচারে বিশাল বড় ইন্ডাস্ট্রির গ্রোথের আউটলুকের সাথে কোম্পানিগুলো কন্টিনিউয়াসলি লাইফ টাইমে সবথেকে হাইয়েস্ট ক্যাপিটাল এক্সপেন্ডিচার করেওছে, যে কারণে ডেফিনেটলি একটা কোম্পানির শেয়ার প্রাইস আমাদের পোর্টফোলিওতে রেখে যেগুলো আমাদের লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে হেল্প করতে পারে সেই প্রত্যেকটা সাইন এই তিনটে কোম্পানির মধ্যে আপনি প্রেজেন্টে দেখতে পাবেন। চলুন খুব শর্ট ভিডিওতে আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে কোম্পানি সিলেকশন কেন করেছি এবং কোম্পানিগুলোর নাম আপনার সাথে বোঝানোর চেষ্টা করছি। তো আশা করছি আপনারা স্ক্রিনটা দেখতে পাচ্ছেন রাইট সাইডে, যেখানে আমার সিলেকশনের সবার প্রথম কোম্পানি India second market leading paint company Berger Paint এবং এ কোম্পানি টোটাল এশিয়ার 4 নম্বর পজিশনে রয়েছে, তার সাথে ওভারঅল ওয়ার্ল্ডে কোম্পানির 7 নম্বর পজিশনে নিজেকে মেনটেন করতে হেল্প করছে, মানে মেনটেন করতে পারছে। কোম্পানিটাকে সিলেকশন করার পেছনে সবার প্রথম রিজন, ক্রুড অয়েলের প্রাইস আমরা জানি কন্টিনিউয়াসলি রিডিউস হচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের জন্য যতটাই নেগেটিভ ইম্প্যাক্ট টোটাল গ্লোবাল মার্কেটে পড়বে, সেটার বেস্ট বেনিফিশিয়ারি হিসেবে এই ক্রুড অয়েলের প্রাইস যেহেতু রিডিউস হবে, তো পেইন্ট ইন্ডাস্ট্রিতে ভবিষ্যতে প্রফিটেবিলিটি যথেষ্ট ইমপ্রুভ হওয়ার চান্স দেখা যাচ্ছে এবং অবশ্যই এটাকে কোম্পানিগুলো ইনভেন্টরিতে ফাইল আপ করার জন্য ডেফিনেটলি কোম্পানির ব্যালেন্স শিটকে স্ট্রেংথ করার জন্য ইউজ করবে। চলুন কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট আপনার সাথে ডিসকাস করি, যেখানে কোম্পানির পিই রেশিও বর্তমানে রয়েছে 54 এবং এই 54-র পিই রেশিও ডিমান্ড করার যোগ্যতা যে কোম্পানির রয়েছে সেটা আপনি কোম্পানির পিইজি রেশিও দেখলেই বুঝতে পারবেন। অ্যাভারেজ 2.8 কোম্পানির পিইজি রেশিও রয়েছে। যদি আপনি কোম্পানির প্রোমোটার হোল্ডিং দেখেন তাহলে সব থেকে হাইয়েস্ট যতটা স্টেক প্রোমোটার রাখতে পারে সে ম্যাক্সিমাম স্টেক 75% প্রোমোটার হোল্ড করছে। রিটার্ন রেশিওর দিক থেকে দেখতে গেলে ইন্ডাস্ট্রির একটা standard level 27% return on capital employed এবং 23% রিটার্ন অন ইকুইটি কোম্পানি generate করছে। এবং যদি আপনি কোম্পানির শেয়ার প্রাইসকে দেখেন তাহলে 52 উইক হাই থেকে মোটামুটি একটা ভালো ডিসকাউন্টেও রয়েছে। তো ডেফিনেটলি কোম্পানির রেশিও হিসেবে পারফেক্ট পজিশনে ফিট বসছে। যদি আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে আসি, লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট কন্টিনিউ গ্রোথের ট্র্যাক রেকর্ডের সাথে ট্রেলিং 12 মান্থেও সব থেকে হাইয়েস্ট টপ লাইন পোস্ট করে বসে আছে। এমনকি যদি আপনি কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন দেখেন, সেটাও কন্টিনিউয়াসলি ইমপ্রুভ করতে সক্ষম হচ্ছে। 12% থেকে ইনক্রিজ করে কোম্পানি 15 থেকে 17%-এ নিয়ে গেছে। যদি আপনি কোম্পানির বটম লাইনে গ্রোথ দেখেন, কন্টিনিউ গ্রোথ করে লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট ট্রেলিং 12 মান্থে কোম্পানির প্রফিট শো করছে, যেটা রিসেন্টলি টোটাল ইকোনমিতে একটু স্লোডাউনের পরেও ক্রুড অয়েলের প্রাইস এই যে রেজাল্টটা আমরা এখানে দেখতে পাচ্ছি সেখানে হাইয়েস্ট এভার ছিল। তারপরেও যদি কোম্পানি হাইয়েস্ট পোস্ট করে, তাহলে এই যে ক্রুড অয়েলের প্রাইস অ্যাভারেজ 13 থেকে 14% রিডিউস হয়েছে, এটার বেনিফিট কোম্পানিতে আপনি অ্যাভারেজ দুটো কোয়ার্টার পর থেকে দেখতে পাবেন। ততদিনে গ্লোবাল মার্কেট আনসার্টিনিটিও কিছুটা স্টেবল পজিশনে চলে আসবে। তো ডেফিনেটলি রেজাল্টের যে পজিটিভ ইম্প্যাক্ট আসবে সেটা আমরা শেয়ার প্রাইসের মধ্যে রিফ্লেকশন হতে দেখতে পাবো। যদি আমি কোম্পানির কম্পাউন্ডেড সেলস গ্রোথে আসি, লাইফ টাইম হাইয়েস্ট রয়েছে। Compounded profit growth life time highest রয়েছে। Return on equity company life time highest post করছে। শেয়ার প্রাইস লাস্ট 5 বছর ধরে কোনো অ্যাপ্রিসিয়েট হয়নি। তো ডেফিনেটলি এখানে একটা সেক্টর রোটেশনের চান্স রয়েছে এবং total industry global per capita paint কনজামশনের এগেনস্টে ইন্ডিয়ান মার্কেটে মোটামুটি নেক্সট 10 বছরে টোটাল ইন্ডাস্ট্রি এখান থেকে 3 থেকে 4 গুণ গ্রোথের অপরচুনিটি দেখা যাচ্ছে, যেটা সিম্পলি আপনারা গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি, তাহলে কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকে হিউজ পরিমাণে ইনক্রিজ করছে। আজ থেকে 4 বছর আগেও কোম্পানির 2000 কোটির আশেপাশে ফিক্সড অ্যাসেট ছিল, যেটাকে ইমপ্রুভ করে কোম্পানি 3490 কোটি কন্টিনিউয়াসলি কোম্পানি ক্যাপেক্স করছে এবং লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট সিডাব্লিউআইপি কোম্পানি লাস্ট 4 বছরে পোস্ট করেছে। যদি আপনি কোম্পানির ক্যাশ ফ্লোতে আসি, cash from operating activities continuously positive cash from operating activities রয়েছে এবং যদি আপনি কোম্পানির পিএনএল স্টেটমেন্টের সাথেও এটা কম্পেয়ার করেন, তাহলে সুপার ডুপার পজিশনে কোম্পানি cash flow statement post করছে। সব দিক থেকে পজিটিভ রয়েছে, এমনকি ফ্রি ক্যাশ ফ্লোর দিক থেকেও কোম্পানি পজিটিভ রয়েছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, এখানে ডিআইআই সরি এফআইআই অবশ্যই লাস্ট 4টে কোয়ার্টারে তাদের স্টেককে 5% রিডিউস করেছে, কিন্তু সেই স্টেক রিটেল পাবলিকের কাছে আসেনি। সমস্ত স্টেক এখানে কন্টিনিউয়াসলি ডিআইআই পারচেস করছে। মানে এফআইআই 5% স্টেক রিডিউস করলেও সমস্ত স্টেক এখানে ডিআইআই পারচেস করেছে এবং ডিআইআই তাদের লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট স্টেকে কোম্পানিতে বসে আছে। এবং যদি আপনারা কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে লাস্ট 4টে কোয়ার্টার অথবা 3টে কোয়ার্টারের number of equity share holder দেখেন, যেখানে ইজিলি দেখাচ্ছে যে আজ থেকে 4টে কোয়ার্টার আগেই কোম্পানিতে অ্যাভারেজ 42 লক্ষ number of equity share holder ছিল, যেটা বর্তমানে রিডিউস হয়ে 39 লক্ষতে চলে এসেছে। তার মানে কন্টিনিউয়াসলি লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে।
যেটা যে কোনো কোম্পানির শেয়ার প্রাইসকে অ্যাপ্রিসিয়েট করার জন্য যথেষ্ট পজিটিভ সেন্টিমেন্ট প্রোভাইড করে। Definitely positive market bull case সিনারিওতে কোম্পানি একটা বাম্পার পারফরমেন্সের সাইন এখানে দেখাচ্ছে। A to Z সমস্ত পজিটিভ সাইন এই কোম্পানির মধ্যে আমি দেখতে পাচ্ছি। চলুন আজকে সিলেকশনে যদি আমি সেকেন্ড কোম্পানিতে যাই, তাহলে এই কোম্পানিটা আমি কালকে রাতেই ডিটেল অ্যানালাইসিস করলাম এবং গ্রেট পজিশনে কোম্পানির শেয়ার প্রাইস হোল্ড করছে। কোম্পানির নাম হচ্ছে IEX, Indian Energy Exchange Limited. নিজের ইন্ডাস্ট্রিতে কোম্পানি মনোপলি বিজনেসের সাথে অতীতের বেশ কয়েকটা ডিকেটসের এক্সপিরিয়েন্সের সাথে কোম্পানি মনোপলি বিজনেস ক্রিয়েট করছে। কোম্পানি সিলেকশনের পেছনে সবার প্রথম রিজনে যদি আমি আসি, আমি আপনাদের কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে নিয়ে যাচ্ছি। এখানে সবার প্রথমে স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস ফলো করুন। লাস্ট 4টে কোয়ার্টার আগেও এখানে এফআইআই স্টেক ছিল 10%, যেখানে লাস্ট 4টে কোয়ার্টারের মধ্যে এফআইআই যেখানে ওভারঅল ইন্ডিয়ান মার্কেট থেকে কন্টিনিউয়াসলি শেয়ার সেলিং করেছে, তার এগেনস্টে এই কোম্পানিতে তারা তাদের স্টেককে অ্যাভারেজ 7% মতন ইনক্রিজ করেছে, 10% থেকে 16.4%। এবং যদি আপনি ডিআইআই স্টেক দেখেন, তারাও 27% থেকে 33%-এর আশেপাশে স্টেককে ইনক্রিজ করেছে, এটাও পজিটিভ সাইন। এবং লাস্ট 4-5টা কোয়ার্টারে যদি আপনি পাবলিক পার্টিসিপেশন দেখেন, যেটা 4টে কোয়ার্টার আগেও 62%-এর আশেপাশে 61.57% স্টেক এখানে রিটেল পাবলিকের কাছে ছিল, সেটা কন্টিনিউ রিডিউস হয়েছে এবং এটা 50%-এ চলে এসেছে। তার মানে loser hand 10% stake reduce করেছে, সেটা কন্টিনিউয়াসলি এফআইআই এবং ডিআইআই পারচেস করেছে। চলুন যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে উপরের দিকে আসি, এখানেও আপনারা দেখতে পাবেন number of equity share holder reduce হয়েছে, তো ক্লিয়ার কাট পজিটিভ সেন্টিমেন্ট কোম্পানিতে রয়েছে। মার্কেট ক্যাপ হিসেবে ছোট কোম্পানি, 15,964 কোটি মার্কেট ক্যাপ রয়েছে। তো ডেফিনেটলি ওভারঅল ইন্ডাস্ট্রিতে যে হিসেবে শর্ট টার্ম ট্রেডিংয়ে অপরচুনিটি রয়েছে এবং কোম্পানির কাছে একচেটিয়া মার্কেট শেয়ার রয়েছে, তো অবশ্যই একটা অপরচুনিটি কোম্পানিতে রয়েছে। 244 52 উইক হাই ছিল, যেখান থেকে হেভিলি ডিসকাউন্টে কোম্পানি 179 টাকাতে ট্রেড করছে। 40-এর পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে এবং 40-এর পির এগেনস্টে দেখুন কোম্পানি 50% return on capital employed super great রয়েছে এবং অ্যাভারেজ 38% রিটার্ন অন ইকুইটির ট্র্যাক রেকর্ড কোম্পানি রয়েছে। প্রোমোটার হোল্ডিং জিরো, চিন্তা করার কোনো বিষয় নেই, কারণ এটা একটা প্রফেশনাল ম্যানেজ কোম্পানি, কোনো নেগেটিভ সেন্টিমেন্ট কোম্পানিতে আসার চান্স নেই। যদি আমি কোম্পানির পিইজি রেশিওতে আসি, তাহলে 2.46 কোম্পানি PEG ratio demand করছে। ইন্ডাস্ট্রি যেখানে 48-এর পি রেশিও অ্যাভারেজ ডিমান্ড করে, তার এগেনস্টে মনোপলি বিজনেস এবং মার্কেট লিডিং কোম্পানি হওয়ার পরেও কোম্পানি 40-এর পি রেশিওতে, তাহলে ক্লিয়ার কাট পি এক্সপেনশনের চান্স ভবিষ্যতে রয়েছে। যদি আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে আসি, আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন কন্টিনিউয়াসলি হিস্ট্রির একটা গ্রোথের ট্র্যাক রেকর্ডের সাথে কোম্পানির লাইফ টাইম সব থেকে হাইয়েস্ট ট্রেলিং 12 মান্থে টপ লাইন পোস্ট করে আছে এবং এবারই লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্ট আসার পরে ইয়ার কমপ্লিট হয়ে যাবে এবং আরও বড় গ্রোথের ট্র্যাক রেকর্ড কোম্পানি মেনটেন করবে, এ নিয়ে কোনো দ্বিধা নেই। এবং কন্টিনিউয়াসলি কোম্পানি তার অপারেটিং প্রফিট মার্জিনকে ইনক্রিজ করছে। রিসেন্টলি এই কোম্পানিতে কিছু নেগেটিভ নিউজে আসার জন্য কোম্পানিটা সেরকম একটা পারফরমেন্স করেনি, কিন্তু দেখুন সেই নিউজের পরেও অ্যাকচুয়ালি সেটার কোনো নেগেটিভ ইম্প্যাক্ট কোম্পানিতে আসেনি। কারণ কি, কোম্পানির লেটেস্ট ট্রেলিং 12 মান্থে লাইফ টাইমের সব থেকে highest operating profit margin maintain করতে সক্ষম হয়েছে, বিশাল পজিটিভ সাইন। যদি আপনি কোম্পানির বটম লাইন দেখেন, কন্টিনিউয়াসলি সাস্টেনেবল গ্রোথের ট্র্যাক রেকর্ডের সাথে লাইফ টাইমে সব থেকে highest bottom line company post করে আছে। এবং যদি আপনি কম্পাউন্ডেড সেলস গ্রোথে আসেন, এখানেও লাইফ টাইম হাইয়েস্ট রয়েছে। কম্পাউন্ডেড প্রফিট গ্রোথে দেখুন, এখানেও লাইফ টাইম হাইয়েস্ট রয়েছে। রিটার্ন অন ইকুইটি এখানে সামান্য নেগেটিভিটি আসলেও কোনো চিন্তা নেই, কারণ কোম্পানি 38% সুপার গ্রেট রিটার্ন জেনারেট করে। লাস্ট 3 বছর ধরে নেগেটিভ সেন্টিমেন্টে কোম্পানি সেরকম একটা পারফরমেন্স করেনি, আমরা জানি সেই নিউজটা সম্পর্কে। তো অবশ্যই সেটার কারণে কোম্পানিতে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়েনি, তো ভবিষ্যতে কোম্পানি ভালো পারফরমেন্স করবে। কোম্পানির রিজার্ভ লাইফ টাইম হাইয়েস্ট রয়েছে, বরোয়িং তো কোম্পানির একদম নেগলিজিবল নেই বললেই চলে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, এখানে এফআইআই তাদের স্টেককে 10% থেকে ইনক্রিজ করে 16%, এটা তো দেখালামই, এবং ডিআইআই তাদের স্টেককে ইনক্রিজ করেছে। এবং যদি আপনি এখানে number of equity share holder দেখেন, এখানেও এই একই সাইন দেখা যাচ্ছে, continuously number of equity share holder reduce হচ্ছে। এটা যে কোনো কোম্পানির জন্য পজিটিভ সাইন প্রোভাইড করে। তো ডেফিনেটলি চেক আউট করুন, পছন্দ হলে নিজের ক্যাপিটালে 3%-এর বেশি এই কোম্পানিতে অ্যালোকেশন করবেন না। আজকে সিলেকশনের লাস্ট কোম্পানি রুট মোবাইল। কোম্পানি super great, তার টপের থেকে 50%-এর আশেপাশে ডিসকাউন্ট প্রাইসেও ট্রেড করছে। এবং কোম্পানি যদি আপনি টপ লাইন বটম লাইনে গ্রোথ দেখেন, super top line bottom line গ্রোথের ট্র্যাক রেকর্ড কোম্পানি মেনটেন করছে। চলুন সবার প্রথমে A to Z যদি জিরো থেকে অ্যাডভান্স অ্যানালাইসিস আপনার সাথে শেয়ার করি। আপনার এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন মাত্র 6000 কোটি মার্কেট ক্যাপ রয়েছে এবং ইন্ডাস্ট্রির আউটলুক বাম্পার রয়েছে এবং ইন্ডাস্ট্রিতে একটা ভালো পজিশন কোম্পানি মেনটেন করে। 1952 খাই ছিল, যেখান থেকে কোম্পানি 975, তো ধরতে পারেন অ্যাভারেজ 50% মতন আশেপাশে ডিসকাউন্টে কোম্পানি ট্রেড করছে। 17-র পি রেশিও কোম্পানি ডিমান্ড করে এবং তার এগেনস্টে কোম্পানির পিইজি রেশিও খুবই অ্যাট্রাক্টেবল 0.39, মানে ধরতে পারেন কোম্পানির 60% প্রাইস অ্যাপ্রিসিয়েশন তো কোম্পানির পি এক্সপেনশনের মাধ্যমে আমরা এক্সপেক্ট করতে পারি। ইন্ডাস্ট্রি 29-এর পি রেশিও ডিমান্ড করছে, যার এগেনস্টে এই কোম্পানি 17.8 মানে 18-র আশেপাশে রিটার্ন পি রেশিও ডিমান্ড করছে। রিটার্ন রেশিওর দিক থেকে দেখতে গেলে 21%-এর আশেপাশে ROCE generate করে এবং 18% রিটার্ন অন ইকুইটির সাথে প্রোমোটার 75% সব থেকে হাইয়েস্ট যতটা স্টেক রাখা যায় ততটা স্টেক ধরে বসে আছে। আমি যদি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আপনার নিয়ে যাই, তারপরে আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে আসবো। সবার প্রথমে এখানে প্রোমোটার তাদের স্টেককে লাস্ট 4টে কোয়ার্টারে 57% থেকে ইনক্রিজ করে 83% করেছিল, কিন্তু 83% তো কোনো কোম্পানি রাখতে পারে না। তো ফাইনালি 75%-এর আশেপাশে 75% হাই স্টেক সেই লেভেলে মেনটেন করছে। ডিআইআই এফআইআই যদি আমি দেখি তাহলে এফআইআই অবশ্যই লাস্ট কিছু কোয়ার্টারে এখানে হিউজ পরিমাণে রিডিউস করেছে, কিন্তু রিটেল পাবলিকের স্টেক যদি আপনি দেখেন, রিটেল পাবলিকের স্টেক এখানে কিন্তু বাড়েনি। রিটেল পাবলিকের কাছে 4টে কোয়ার্টার আগে 20.35% স্টেক ছিল, 20% স্টেক ছিল, সেটা রিডিউস হয়ে 12% স্টেকে এসছে। তার মানে পাবলিক তাদের স্টেককে রিডিউস করেছে এবং এফআইআই তাদের স্টেককে রিডিউস করেছে। এবং যে কোনো কোম্পানি সম্পর্কে সব থেকে বেশি জানে কে? আমার কোম্পানির ভেতর কি চলছে সেটা সম্পর্কে সব থেকে ভালো জানবো কোম্পানির প্রোমোটার। তো এখানে প্রোমোটার তাদের স্টেককে ইনক্রিজ করেছে, যেটা বিশাল বড় পজিটিভ সাইন যে কোনো কোম্পানির জন্য। এবং যদি আপনি ডিআইআই স্টেক দেখেন, 5% থেকে ডিআইআই তাদের স্টেককে 7% করেছে। এবং জুন 2024-এ যেখানে ডিআইআই স্টেককে হেভি পরিমাণে রিডিউস করেছিল, কারণ মার্কেট সেই মুহূর্তে টপে ছিল, তো 1% থেকে ইনক্রিজ হয়ে 7%। তো ডিআইআই তো কন্টিনিউয়াসলি কনফিডেন্সের সাথে শেয়ার পারচেস করছে। যদি আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে আপনাদের নিয়ে আসি, হিস্ট্রির একটা বাম্পার সুপার গ্রেট ট্র্যাক রেকর্ডের সাথে লাইফ টাইম সব থেকে হাইয়েস্ট টপ লাইন পোস্ট করে বসে আছে। কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন কিছুটা রিডিউস হয়েছে গ্লোবাল আনসার্টেনিটির জন্য, এবং এই কোম্পানি ডোমেস্টিক মার্কেটের পাশাপাশি ফরেন মার্কেটে একটা স্ট্রং এক্সপোজার রাখে। আর ফরেন মার্কেট নিয়ে তো আশা করছি আপনাদের কিছু বলার নেই, কারণ আপনারা জানেন ফরেন মার্কেটে কতটা নেগেটিভ সেন্টিমেন্ট চলছে। তো গ্লোবাল মার্কেটের আনসার্টেনিটি একটু ক্লিয়ার হলে ডেফিনেটলি লং টার্মে কোম্পানি বড় ওয়েলথ ক্রিয়েশনে হেল্প করতে পারে। আর এত কিছু নেগেটিভিটির মধ্যেও যদি আপনি কোম্পানির বটম লাইন দেখেন, সুপার গ্রেট গ্রোথের ট্র্যাক রেকর্ড কোম্পানি মেনটেন করছে। লাস্ট 3 বছর এবং 5 বছরে 40% কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ করে দেখিয়েছে এবং লাস্ট 3 বছর এবং 5 বছরে 37%-এর উপরে কম্পাউন্ডেড সেলস গ্রোথ করে দেখিয়েছে। এবং লাস্ট 3 বছরে তো আনবিলিভেবল, হতে পারেন 42% compounded sales growth, super great. Return on equity highest level 18-19% maintain করছে এবং স্টক প্রাইস সিএজিআর যদি দেখেন, এটা আমাদের ফরে রয়েছে, মানে শেয়ার এখনো রিটার্ন দেয়নি, কিন্তু ফান্ডামেন্টাল অনুযায়ী এবং বিজনেস মডেল অনুযায়ী কোম্পানি পারফেক্ট পজিশনে রয়েছে। কোম্পানির রিজার্ভ কন্টিনিউয়াসলি ইনক্রিজ হয়েছে, বরোয়িং অবশ্যই ইনক্রিজ হয়েছে, কিন্তু বরোয়িং ইনক্রিজ করার সাথে মানে এই যে বরোয়িংটা ইনক্রিজ করেছে সেটা manageable debt to equity ratio, তো 2200 কোটির এগেনস্টে 564 কোটি বরোয়িং রয়েছে, এটা ম্যানেজেবল। এবং যে হিসেবে কোম্পানির ম্যানেজমেন্ট টিমের গাইডেন্স দেখতে পাচ্ছেন, যে হিসেবে ক্যাপেক্সের প্ল্যান রয়েছে, তো এটা দিয়ে কোম্পানি ভবিষ্যতে ক্যাপেক্স করবে, কোনো চিন্তার মধ্যে কোম্পানি নেই। হ্যাঁ, লেটেস্ট কোয়ার্টারে, লেটেস্ট ইয়ারে কোম্পানি এখানে cash from operating activities negative রয়েছে, তার কারণ হচ্ছে কোম্পানির ক্যাশ রিসিভেবলস অনেকটা হাই রয়েছে। আমি যদি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে একবার এনে দেখাচ্ছি, ব্যালেন্স শিটে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সরি আমি একটু ওয়েট করুন, ব্যালেন্স শিটে হ্যাঁ এখানে আপনারা দেখুন কোম্পানির ক্যাশ রিসিভেবলস যদি আপনি দেখেন তাহলে কোম্পানির ক্যাশ রিসিভেবলস একটু হাই রয়েছে, যে কারণেই কোম্পানির actually cash from operating activities কিছুটা নেগেটিভে চলে গেছে। তো এটা শর্ট টার্ম ইম্প্যাক্ট, ভবিষ্যতে কোম্পানি সবকিছু ম্যানেজ করবে, এটা আমার এক্সপেকটেশন। এবং শেয়ার হোল্ডিং প্যাটার্ন আমি তো দেখিয়ে দিয়েছি। তো সব দিক থেকে এই তিনটে কোম্পানি পারফেক্ট পজিশনে রয়েছে। আশা করছি কেন এই তিনটে কোম্পানিকে সিলেকশন করেছি। First company Route Mobile, second company IEX Indian Energy Exchange এবং নেক্সট কোম্পানি হচ্ছে বার্জার পেইন্ট। তিনটে কোম্পানি নিজের ইন্ডাস্ট্রিতে মার্কেট লিডিং পজিশনের সাথে বেশ কিছু বছরের বিজনেসের ট্র্যাক রেকর্ড রয়েছে এবং এখান থেকে ফিউচারেও একটা ভালো গ্রোথের পোটেনশিয়াল কোম্পানিগুলোর মধ্যে দেখা যাচ্ছে। যদিও আমার তরফ থেকে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়, আপনারা ইনভেস্ট করার আগে নিজে থেকে ডিসিশন করে নেবেন অথবা নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। আর যদি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন, কি করে কোম্পানি অ্যানালাইসিস করবেন, মার্কেটের সাইকেল কিভাবে বুঝতে পারবেন, সেক্টর স্পেসিফিক আপনার কোম্পানিতে সেক্টর রোটেশন হওয়ার কতটা চান্স রয়েছে, মানে মার্কেটের সাইকেল এবং স্টক স্পেসিফিক তাদের সাইকেল, এই সমস্ত পয়েন্টসগুলো, এমনকি অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন পর্যন্ত যদি পার্সোনাল ক্লাসে শিখতে আগ্রহী থাকেন আপনারা স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে ফোন করতে পারেন, অবশ্যই আমার সাথে কথা বলে নেবেন, আমি সমস্ত পয়েন্টস ডিসকাস করে দেবো। এবং ক্লাসের পরে আমি আমার স্টুডেন্টদের লাইফ টাইম সাপোর্টেরও ব্যবস্থা করেছি। আজকের মতো এই অবধি রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি এই কোম্পানিগুলো রিলেটেড অথবা স্টক মার্কেট রিলেটেড কোনো ডাউট থাকে অবশ্যই কোশ্চেন করবেন, আমি প্রত্যেকটা কোশ্চেন পড়ি। এবং যদি স্টক স্পেসিফিক বাই অথবা সেল টাইপের রিকমেন্ডেশন টাইপের কোশ্চেন না থাকে ডেফিনেটলি আমার তরফ থেকে 100% আপনারা রিপ্লাই পাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।